হয়ে গেছি।
না, এখন আর দেখাম পরে এলাই চেক করে নিয়ে যাওয়া হবে না জিনিসটা। তো বন্ধুরা দেখো,
মরাটা আছে ইউটিউবে।
হ্যাঁ, তো সবাই চলে এসো লাইভে, জয়েন হয়ে যাও তাড়াতাড়ি।
শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
কমেন্ট বক্স অফ, এটা থেকে করবেন।
তোমাদের
এটা যা আছে ভালো করে দেখে নাও, এটা থেকে উপরে অপশনটা,
হ্যাঁ,
নিচেরটা করে দিবেন।
এটাও করে দেওয়া হয়।
হ্যাঁ, অল মেসেজ করলে পরে কোনো প্রবলেম নাই না?
মেসেজ আসে তো একজন জয়েন হয়নি গেলাম, জয়েন হয়ে
হুম, ওরা আর কোনো অপশন দেয় নাই, দেয় না এলাম একটু বড় হলে তারপর দেবে।
হুম
কিন্তু এটাতে এটাই আসবেন, এটা আসিয়ে হয় ওইটা অন করে দিবেন। এটা আসলেন, আসি এটা করবেন, এটা দেওয়া থাকবে তো এটা করে দিবেন মাঝখানেরটা।
হুম হুম হুম
আবার নিচেরটা করবেন না, কিন্তু নিচেরটা করবেন না, এটা করলে কোনো কমেন্ট আসবে না।
অল মেসেজ, অল মেসেজ করা হবে না।
হ্যাঁ, অল।
একজন দুইজন জয়েন হোক, তারপর ইয়ে করিয়া।
চাটা খেয়ে নেবো, কাউ নাই এলাম।
হুম,
মুই আইসো।
আসবে লাভ না। এক মিনিট, এক দুই মিনিটের ইয়ে হইলে তারপর শুনে আসবে।
আচ্ছা, তো লাইভে আসলে কত না আসেন বিকেলবেলা,
আমার কোনো টাইমের কোনো সেটই হয়নি গেলাম,
ওইটাই তো দেখি লাগবো কি কি আল্লাহ
টাইম সেট করং না গেলাম, যখন যে সময় সময় পাং। তো বন্ধুরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে।
শুনতেছে
হুম,
কার্টুন দেখতে আমি না এসে কাম করছি,
কার শোনে ওদের একজন আছে।
এই শুনছে খাই।
হ্যাঁ, এটা কি রে? স্যার
কি সরফরাজ নাকি? সরফরাজ শেখ।
Sarfaraz Sheikh, Sarfaraz Sheikh, hi hello. তো সবাই জয়েন হয়ে যাও আমার লাইভে।
সব খুলে দেওয়া হয়েছে, তাহলে ঠিক আছে, ঠিক করে চালাইলে ঠিকঠাক আসবে।
সুন্দরী বৌদি, তোমার বাড়ি কোথায় একটু জানতে পারি প্লিজ বৌদি? তুমি যদি বলতে চাও। আরে কও, বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি হচ্ছে কোচবিহার ঘোকসাডাঙ্গায়। তারপর হচ্ছে গেমিং বয়। কি গো কি গো কাকিমা
অলকাও দিক দ্বিতীয় সুস্মিতা হয়ে গেছে।
হ্যাঁ
রা কাকা বাবু যে, হ্যাঁ আজকে তোমার কাকা বাবু দাদা বাবু সবাই আছে, সবাই আজকে চা খাচ্ছি।
হ্যাঁ
ঠিক না?
এই যে চা, কে কে চা খাবে চলে আসো।
উনিশ জন এসে বসতো। ওর মেয়েটা হয়েছে কি কি করাচ্ছে, Private করাচ্ছে, এলার্জি হয়েছে
ও খুব ভালো, thank you. আর আমার চ্যানেলটা একটু প্রবলেম ছিল, তার জন্য এই দেখো মানে
সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব।
গাড়িটা
এই যে এই বৌদিটা, এই বৌদিটাকে চেনো সবাই তোমরা, কে কে চেনো
না,
গাড়ি নিয়ে আসবে।
কমেন্ট করো।
অনেকে চিনে না। যাই হোক, সবাই চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে নোটিফিকেশন অল করে দিও। আর কোনো হচ্ছে নতুন খুলেছে চ্যানেলটা, তো সবার সাপোর্ট খুবই প্রয়োজন। যার নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
চলো
কে কোথা থেকে দেখছো একটু ঝটপট কমেন্ট করো আর লাইক করে দিও অবশ্যই প্লিজ। কমেন্টে রিপ্লাই দাও, কমেন্ট আসতেছে।
আয়, আসো এখানে আসো, আসো আসো আসো।
বৌদি আমি আমি চা খাই না, আমার গ্যাস হয়ে যায়।
চা খাই না, গ্যাস হয়ে যায়।
ও ঠিক আছে, তাহলে তাহলে লেবু শরবত খাইতে হবে।
কই যাও, কই যাও?
তার মানে ইনেরটা মনে হয় হায়া যাবে। এই যে দুশো টাকা যে ব্যাংক যে চাকরি করে না, মানে চাকরি তো নয়, মানে আপনার যে ইয়ে করে একদম মানে সেন্ট্রাল ব্যাংক, সেন্ট্রাল ব্যাংকটার ওই যে এজেন্টগুলো আছে না,
তাড়াতাড়ি কমেন্ট করো, কে কোথায় আছো কমেন্ট করো। তো আজকে আসছি এই বৌদিটার বাড়ি, মানে এই বৌদিটার কাছ থেকে আমি ইউটিউব চ্যানেলটা খুলছি আর কি।
ওই যে ঘোষণা ইয়েতে গুলো করে
তো একটু প্রবলেম হচ্ছিল আর কি চ্যানেলটা, তাই আবার আসলাম ঠিক করতে।
হয় তিন হাজার চার হাজার এরকম হয়।
প্রকৃতি আর অপ্রকৃতি বলে কিছু হয় না, সৌন্দর্য থাকলে লুকিয়ে রাখা যায় না।
প্রকৃতি আর অপ্রকৃত বলে কিছু হয় না, সৌন্দর্য থাকে লুকিয়ে রাখা।
উদাহরণ স্বরূপ আমার কাকিমা ও কাকাবাবুকে না দেখলে বোঝা যায়।
উদাহরণস্বরূপ আমার কাকিমা ও কাকা বাবুকে না দেখলে বোঝা যায় না। ও আচ্ছা।
Thank you, thank you এত বড় মানে বুঝে নিয়ে উত্তরটা দেওয়ার জন্য। কো লাইক টাইক করি কো।
আর যারা লাইক লাইভটা দেখছো তারা লাইক করো।
দেখি তো বাকিগুলা ঠিক আছে নাকি?
লাইক মানে দেয়া ভালো লাগে ভালো লাগে
না, এবার ঠিক হবে। আর মেন হয়েছে তোমার ক্লিয়ারও আসতেছে এখন, বুঝলা? বাড়িতে গেলে যেরকম হয়েছে মোবাইলের নেট দিয়ে চলে না, একটু কেমন যেন।
এটা যে ওয়াইফাই দিয়ে না, তোমার ইয়েটা চালু করো না, চালু করো লাইভটা, দেখো কি হয়।
না, লাইভ, হ্যাঁ চালাই রাখো।
নাই
সব নেট
শেষ।
কমেন্টে রিপ্লাই দাও, রিপ্লাই দাও, মানুষ তো যাবে গা, রিপ্লাই দাও।
নাই, ওয়াইফাই করা আছে। আরে বৌদি কমেন্ট পড়ো না, চলে যাব বলো। ঠিক আছে, একটু ব্যস্ত ছিলাম তো তাই কথা বলছিলাম আর কি।
প্রাইভেট পড়া ছিল।
আচ্ছা, ওয়াইফাই গেলে কি আবার তোমার এটা কি পাসওয়ার্ড আছে?
তুমি তো একটাও কমেন্ট পড়ছো না কেন গো?
হ্যাঁ,
পাসওয়ার্ড আছে না?
না পড়ছি তো, কমেন্ট করো, পড়ছি।
মনে করে না কেনা কেনার ভিডিও।
মানে চ্যানেলটা ঠিক করে নিচ্ছিলাম তো তাই একটু চেক করছিলাম তার জন্য।
হুম, দাঁড়া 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 দাঁড়া, সবসময় কিন্তু ভালো লাগে না।
কোন ক্লাসে স্কুলে কোন পড়িস?
কি
স্কুল যাওয়া ভালো লাগে?
লজ্জা পায় তাই উঠতে। এই কোন স্যার
বৌদি তুমি মানুষকে ভালোবাসতে জানো না।
লজ্জা লাগে বাবা।
কি বলতেছো তাই বলো। রান্না করা কি গো? তুমি আমাদের মাংস নিয়ে আসো, কি আলু সিদ্ধ ভাত খাওয়া?
রাখ,
হুম হুম দশ মিনিট
চাটা খায়,
তাহলে চা খাইতে খাইতে গাইছে আর ঘরে খাওয়াও।
বন্ধ,
চাটা খানা।
আর বন্ধ করে দাও, বন্ধ করে দিও। তো আজকে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এইটা না গুনছে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আচ্ছা।